হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আইকন নিয়ে বিস্তারিত আলোচনা করব। অনেকেই আছেন আমাকে আইকন সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছেন, পাশাপাশি আমার এই ইউটিউব চ্যানেলটি অনেকেই চিনে থাকবেন, আইকন নিয়ে একটি ভিডিও অনেকেই আসলে দেখেছেন। সো সেই প্রেক্ষিতে অনেকেই আমাকে জানতে চেয়েছেন যে আসলে আইকন সম্পর্কে একটা চূড়ান্ত এবং মাস্টার ক্লাস দেওয়ার জন্য। সো সেই প্রেক্ষিতে আমি আপনাদেরকে আইকন নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং যারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা আইকন নিয়ে আসলে কোনো ধরনের প্রশ্ন আশা করি থাকবে না। এবং আমি আপনাদেরকে আইকনের যে বান্ডিলগুলো রয়েছে, সো এই বান্ডিলগুলো কিভাবে আপনি জেনারেট করতে পারবেন এবং সম্পূর্ণ একদম ইউনিক এবং 100% বেস্ট কোয়ালিটি মেনটেন করে কিন্তু আপনি চাইলে খুব সহজেই এই ধরনের icon bundle জেনারেট করতে পারবেন। সো আমরা যদি অ্যাডোবি স্টকের ইনসাইটসে যাই এবং এখান থেকে যদি আমরা ভেক্টর দেখি, তো এখানে কিন্তু যে 10টি টপ সেলার থাকে আর কি, সো এই টপ সেলারের মধ্যে কিন্তু মিনিমাম 2 থেকে 3টি আমরা আসলে আইকন ডিজাইনার পেয়ে থাকি। সো এটা কিন্তু প্রতি সিজনেই কিন্তু বা প্রতি যে একটা চক্র যায়, সো এই চক্র ক্ষেত্রেই কিন্তু আসলে এই ধরনের আইকনগুলো আমরা আসলে দেখতে পাই বা তারা আসলে র্যাঙ্কিংয়ে থাকে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো আমরা যারা আছি বেশি হার্ড কাজ করতে চাই না, সো তারা কিন্তু খুব সহজেই আজকের এই ভিডিওটি ফলো করে আইকন ডিজাইন নিয়ে আসলে একদম চূড়ান্ত পর্যায়ে কিন্তু খুব ভালো একটা জ্ঞান অর্জন করতে পারবেন। সো পাশাপাশি আমি আপনাদেরকে একটা আইকন যে সেট করা হয়, সো আইকনের যে বান্ডিল আকারে উপস্থাপন করা হয়, সো আসলে এই বান্ডিল আকারের উপস্থাপনের জন্য এই ধরনের একটি টেমপ্লেট ইউজ করব এবং আপনারা চাইলে খুব সহজেই এই ধরনের টেমপ্লেট বানিয়ে নিতে পারবেন, অথবা আপনি যদি চান এই ধরনের টেমপ্লেটটি প্রয়োজন, সো আপনি চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের এই টেমপ্লেটটি ডাউনলোড করতে পারেন। সো প্রথমতেই একটু বিস্তারিত আলোচনা করে নেই। এটি হচ্ছে 4000 বাই 7000 পিক্সেলের একটি আর্টবোর্ড এবং এক সাইডে আমি আমার টপ হাইলাইটেড যে একটা আইকন রয়েছে আমি এই আইকনটাকে ইউজ করব এবং আইকনের ডিটেলস হিসেবে আমি এখানে আসলে নাম ইউজ করতে চাই এবং আমার আইকনগুলো এইখানে কিন্তু উপস্থাপন করা থাকবে। সো এখন এখানে আমি আসলে 35টি একত্রিত করে আমি একটি আইকন সেট অথবা icon bundle তৈরি করেছি। আপনি যদি চান একাধিক বা এর থেকে বেশি কিন্তু আপনি চাইলে এইভাবে সাজিয়ে নিতে পারেন। সো আমি যদি একটাকে টার্গেট করি, সো এটাকে আমি আনগ্রুপ করি, দেন একটাকে যদি এর সাইজটাকে আমি যদি এভাবে দেখতে চাই, 630 বাই 630 পিক্সেলের একটি আমি রেক্টেঙ্গেল বা শেপ নিয়েছি। সো এটা কিন্তু খুব সুন্দর করে আমি অর্গানাইজ করেছি এবং এখন আমরা যেটা করব, রিক্রাফট এবং চ্যাট জিপিটির সাহায্যে কিন্তু আমরা খুব সুন্দর করে এই ধরনের যে লাইন আইকনগুলো রয়েছে, আমরা এই ধরনের আইকনগুলো কিন্তু খুব সহজেই জেনারেট করতে পারবো। সো আমরা যদি এই প্রোফাইলটাকে দেখি, সে আসলে এইভাবে উপস্থাপন করেছে। সো এক একজনের উপস্থাপনের ধারণা কিন্তু আসলে এক একভাবেই করতে হবে, বাট সিস্টেম কিন্তু এক। সো প্রথম কথা হচ্ছে যে আমাদেরকে বুঝতে হবে যে এটা আসলে কোন ধরনের আইকন এবং কি আইকন। সো অনেকেই আছে আসলে তারা এই ধরনের আইকনের নামগুলো দিয়ে থাকে। সো এগুলো হচ্ছে কিন্তু লাইন আর্ট আইকন, ঠিক আছে। সো এই লাইন আর্ট আইকন কিন্তু বর্তমানে খুব বেশি চাহিদা এবং আমরা চাইলে সব ধরনের এলিমেন্টেরই আমরা লাইন আর্ট আইকন কিন্তু জেনারেট করতে পারি। সো এখানে কিন্তু অনেকগুলো আর রয়েছে, যেমন হচ্ছে ইনোভেশন, এই টাইপের অনেক ক্যাটাগরি রয়েছে, এগুলো কিন্তু এক একটা করে category. So location, marketing. So আসলে যদি একটা প্রোফাইল, এরকম অনেক প্রোফাইল রয়েছে, আপনারা যদি চান এখানে সে নতুন একটা স্টাইল ফলো করেছে এবং এই স্টাইলে কিন্তু সে কিন্তু খুব সহজেই তার ডিজাইনগুলো বা তার আইকনগুলোকে কিন্তু উপস্থাপন করেছে। সো আপনি কিভাবে আসলে আপনার স্টোরটাকে উপস্থাপন করবেন আপনার ক্লায়েন্টের কাছ থেকে, সেটা আসলে আপনার উপরে ডিপেন্ড করবে। সো যেটা স্টাইল বা যেটা ধরন আপনাকে ফলো করে ভালো লাগে, সো আপনি চাইলে সেই ধরনের স্টাইল ফলো করে আপনার এই ধরনের টেমপ্লেট সাজিয়ে নিতে পারেন। সো আমি জাস্ট একটা আপনাদেরকে দেখাবো, আপনি চাইলে সেভাবে সব ধরনের টেমপ্লেট তৈরি করতে পারবেন। তো এই মুহূর্তে আমি চ্যাট জিপিটিতে এসেছি এবং আমি তাকে বলেছি give me 40 line art creativity innovation icon prompt please. So আমি তার কাছে ক্রিয়েটিভিটি ইমোশন ক্যাটাগরির উপরে ডিপেন্ড করে 40টি লাইন আর্ট আইকনের প্রম্পট চাচ্ছি। সো এখান থেকে সেন্ডে ক্লিক করব, সে আমাকে কিন্তু খুব সহজেই আমাদের যে প্রম্পটগুলো রয়েছে এই টাইপের প্রম্পটগুলো কিন্তু সে দিয়ে দেবে। সো যদি প্রম্পট অনেক সময় পছন্দ না হয় তো আপনি চাইলে স্টাইলগুলোকে চেঞ্জ করতে পারবেন, প্রম্পটগুলোকে মডিফাই করতে পারবেন। সো আমরা এটাকে কপি করব, দেন আমরা যে কোনো এআই এর মাধ্যমে ইউজ করতে পারবো। বাট আজকের ভিডিওতে আমরা রিক্রাফট এআইটাকে ইউজ করব এবং রিক্রাফট এআইতে আসার পরে আমরা নতুন একটি প্রজেক্ট ওপেন করব। ওপেন করার পরে আমাদেরকে একটা ছোট্ট একটা কাজ করে নিতে হবে। আমরা এখান থেকে ক্রিয়েট নিউ ইমেজে ক্লিক করব, দেন আসলে আমরা যে স্টাইলটা সে স্টাইলে ক্লিক করব। সো এখানে অনেক ধরনের এআই মডেলস রয়েছে। আমরা যে কাজটি করব সেটি হচ্ছে রাস্টার অ্যান্ড ভেক্টরের থেকে আইকন যেহেতু নিয়ে কাজ করব সেক্ষেত্রে আমরা আইকন নেব। দেন এখানে আউটলাইন রয়েছে বা এগুলো আইকনের স্টাইল দিয়ে রাখছে। সো আমরা এখান থেকে পিক্টোগ্রাম যে রয়েছে এই স্টাইলটাকে ফলো করব। সো এটা থেকে কি হবে, আমরা খুব সহজ এবং স্মুথলি কিন্তু খুব জিনিসটা কিন্তু খুব ভালো পাবো।
তো দেন এখানে আসলে আমি প্রম্পটটাকে দিয়েছি এবং এখান থেকে আসলে একটি ইমেজ জেনারেশন লিমিট একটি করে দেন জেনারেটে ক্লিক করে আমি আসলে এটাকে সাইজ করে নিয়েছি। সো এর পাশাপাশি আমরা এখান থেকে যে সাইজটা আছে এই সাইজটাকে আমরা অর্গানাইজ করব। সো আমি এটাকে ডিলিট করে দিই, আমি নতুন করে আপনাদেরকে দেখাচ্ছি। ইমেজে ক্লিক করব, দেন সাইজ দেব 620 দেই, 620। স্টাইল হিসেবে আমি ভেক্টর আইকন সিলেক্ট করব এবং পিক্টোগ্রামটাকে সিলেক্ট করব এবং যে সাইজ বা রেশিও রয়েছে এটাকে থাকা অবস্থায় ইমেজ আসলে আমি একটি চাচ্ছি। দেন আসলে প্রম্পটটাকে পেস্ট করব, যেহেতু আমি এক নম্বর প্রম্পটটি কপি করে নিয়েছি। দেন আসলে জেনারেটে ক্লিক করব এবং অল্টার প্রেস করে আমি এটাকে একটা কপি করে রাখি। সো তাহলে যেটা হবে, আমাদের এখানে যে যে জিনিসগুলো ইউজ করছি, যেমন যে আর্টবোর্ড সাইজটি নিয়েছি এবং যে স্টাইলটি নিয়েছি, সো এটাকে কিন্তু হুবহু এটাতে একটা কপি থাকবে। সো আমি যেটা অ্যাট ফার্স্ট যেটা করব, আমি এভাবে আসলে একে একে সবগুলো একবারে সাজিয়ে নিতে পারি। আমি 60টি নিলাম, দেন এটাকে এভাবে সিলেক্ট করব। ওকে, তো এইখানে আমি অলরেডি 35টা নিয়ে নিয়েছি, ঠিক আছে। সো এখন যেটা করব, আমরা যেহেতু প্রথমেরটা জেনারেট করে ফেলছি, দ্বিতীয়টাকে ধরবো, দেন এটাকে কপি করে আনবো। তো এই মুহূর্তে দেখতে পারতেছেন আমি 35টি আর্টবোর্ড নিয়েছি এবং 35টি প্রম্পট থেকে 35টি আইকন সেট তৈরি করেছি। এখন যেটি করব, সবগুলোকে সিলেক্ট করে দেন এক্সপোর্টে ক্লিক করে আপনি চাইলে এখান থেকে যদি কেউ আসেন আপস্কেলার ইউজ করে ভেক্টর ম্যাজিকের মাধ্যমে যদি ভেক্টর করতে চান তাহলে পিএনজি অথবা জেপিইজি ইউজ করবেন। আমি যেহেতু চাচ্ছি সরাসরি এসভিজি নিতে, সো এসভিজি সিলেক্ট থাকা অবস্থাতে আমি এক্সপোর্টে ক্লিক করব। দেন কিছু সময়ের মধ্যে আমাদের সেই জিপ ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। দেন আমরা এটাকে আনজিপ করে আমরা আমাদের যে ইলাস্ট্রেটরে যে টেমপ্লেটটি তৈরি করেছি, সো এই টেমপ্লেটে আমরা এটাকে সেট করব।
তো একটু সময়ের মধ্যে আমাদের ফাইলটি ডাউনলোড হবে, দেন আমরা এটাকে রিসিভ করব। সো এখান থেকে আমরা আনটাইটেলড আনজিপ করে নেব। দেন আমরা যদি এই ফোল্ডারটিতে যাই তাহলে আমাদের যে আইকন সেটগুলো রয়েছে এগুলার কিন্তু এসভিজি ফাইল কিন্তু আমরা খুব সহজে পেয়ে গেলাম। সো এখন যেটা করব, আমরা ইলাস্ট্রেটরটিতে ব্যাক আসব। আসার পরে আমরা এখানে আমাদের যে এসভিজি ফাইলগুলো ডাউনলোড হয়েছে সো এই ফাইলগুলোকে আমরা সাজিয়ে নেব। সো তার জন্য যেটা করতে হবে, ফাইল থেকে প্লেসে ক্লিক করব। প্লেসে ক্লিক করার পরে আমরা যে ফোল্ডার 4 নামে অপশনটি রয়েছে, তো ফোল্ডার 4টিতে আসবো। দেন ইলাস্ট্রেটর থেকে অল ফরম্যাট করে দেব। দেন আমরা সমস্ত ফাইলগুলোকে সিলেক্ট করে দেন প্লেসে ক্লিক করব। সো প্লেসে ক্লিক করার পরে ফাইলগুলোকে একটু লোড নেবে এবং এগুলো আমাদেরকে ক্লিপবোর্ডে চলে আসবে। আমরা এখান থেকে এভাবে আসলে সবগুলোকে পেস্ট করব। সবগুলোকে পেস্ট করা হলে আমরা এখন যেটা করব, এই একটি একটি করে আমরা সবগুলোকে খুব সহজেই এগুলোর মধ্যে বসিয়ে দেব। সো একটা ধরবো এবং এটাকে ধরে দেন এটাকে শিফট প্রেস করে আমরা যদি অ্যালাইনমেন্ট করে দিই তাহলে কিন্তু এটি অটোমেটিকলি আমাদের মাঝখানে চলে আসবে। সো সেম ওয়েতে আমরা যদি এটাকে ধরবো দেন হচ্ছে আমরা এভাবে অ্যালাইন করে দেব। একটি একটি করে আমার সবগুলো ফাইল এভাবে সাজানো হলে এখান থেকে যে হাইলাইটেড একটা আইকনকে আমি কপি করব, দেন এটাকে আবারও বড় করে দেন আমি আসলে এটাকে আমার এই পজিশনে এনে আমি চাইলে এটাকে একটা কালার দিয়ে দিতে পারি। সো এটাকে আমি এভাবে কালার দিয়ে রাখলাম। এখন যে কাজটি করব, এটাকে আমি সাদা কালার দিই, কারণ কালার উপরে সাদাটাই সেরা। তো এখন যে কাজটি করব, আমরা ম্যাজিক টুলের মাধ্যমে আমরা এই গ্রিনটাকে ধরে ব্যাক স্পেস দিলেই কিন্তু আমাদের শেপটি ডিলেট হবে এবং এভাবে কিন্তু খুব সহজেই আমাদের এই ফাইলটি সাজানো হলো। সো আমরা যদি চাই এটাকে একটু ছোট করতে পারি সবগুলোকে ধরে, তো এটা হচ্ছে একটা সাজানো সিস্টেম। সো আপনি চাইলে এভাবে সাজাতে পারেন। এবং এখন যেটা হবে, আপনি চাইলে এখানে লিখে দিতে পারেন। সো আমি আসলে কিছু লিখতে চাচ্ছি না, সো আমি এটাকে মাঝখানে দিলাম। দেন এটাকে যে করতে হবে সেটা হলো আমরা এটাকে EPS ফাইলে সেভ করে নেব। পাশাপাশি এটার মেটাডাটা জেনারেট করার জন্য আমরা এটাকে এক্সপোর্ট থেকে একটা নতুন PNG create করে নেব অথবা JPEG file create করে নেব। সফলভাবে এক্সপোর্ট হওয়ার পরে আমরা আমাদের মেটাডাটা টুলসটি থেকে আমরা আমাদের এই ফাইলটি CSV file generate করে নেব। তো এই মুহূর্তে আমাদের এই সেটটি আপলোড করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা একটি EPS file করেছি এবং একটি হচ্ছে JPG file export করে নিয়েছি। সো আমরা দুটো ফাইলের নাম সেম দেব এবং পরবর্তীতে আমরা আমাদের যে মেটাডাটা টুলসটি রয়েছে, সো এই টুলসে এসে আমরা আমাদের যে মেটাডাটা জেনারেট করব, আমরা এখান থেকে অ্যাডোবি স্টকটাকে সিলেক্ট করব। দেন ইমেজে ক্লিক করে আমরা আমাদের ফাইলটি আপলোড করে দেব। দেন প্রসেডে ক্লিক করে দেব। প্রসেসিং শেষ হলে আমরা এটাকে CSVটাকে ডাউনলোড করব। দেন আমরা এটাকে এখানে ক্লিক করে আমরা ফাইলটিকে ওপেন করব। আপনি চাইলে MS এক্সেলের মাধ্যমে অথবা নোটপ্যাডের মাধ্যমে ফাইলটিকে ওপেন করবেন। দেন যে কাজটি করবেন, ফাইল নেম নামে যে অপশনটি রয়েছে এখানে .jpeg রয়েছে এবং আমরা এটাকে .eps করে দেব, কারণ আমরা আমাদের যে ফাইলটি আপলোড করব সেটি হচ্ছে একটি EPS file. যদি AI file হয়ে থাকে তাহলে আপনি AI file করে দেবেন, শুধুমাত্র AI এক্সটেনশনটাকে ধরে দিবেন এবং আপনারা অবশ্যই ফাইল নেম কিন্তু ঠিক রাখবেন, ঠিক আছে। এরপরে যে কাজটি করতে হবে, আমরা জাস্ট কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে আসব। আসার পরে আমরা আপলোডে ক্লিক করে দেন ব্রাউজে ক্লিক করব। দেন আমাদের EPS ফাইলটাকে আপলোডে ক্লিক করে দেব। সো একটু সময়ের মধ্যে আমাদের ফাইলটি কিন্তু আপলোড শুরু হয়ে যাবে এবং আপলোড শুরু হলে আমাদের একটি প্রিভিউ ইমেজ দেখতে পারবো। পরবর্তীতে আমরা যে মেটাডাটাটি জেনারেট করেছি সেই মেটাডাটাটি আমরা ইনপুট করে দিলে আমাদের যে ফাইলটি আপলোড করলাম সেই ফাইল আপলোডকৃত সেই ফাইলটির যে ট্যাগ, টাইটেল এবং ডেসক্রিপশন সহ সমস্ত ইনফরমেশন কিন্তু খুব সহজেই বসে যাবে এবং আমরা সহজেই কিন্তু এই মেটাডাটা টুলসের মাধ্যমে আমাদের ফাইলগুলো কিন্তু আপলোড করতে পারবো। এবং ট্যাগ টাইটেলের যে ঝামেলাটি রয়েছে, সো এই ঝামেলার বা এই ট্যাগ টাইটেল জেনারেট করা নিয়ে যত ধরনের সমস্যা রয়েছে একমাত্র সমাধান হিসেবে আমাদের এই মেটাডাটা টুলসটি কিন্তু আপনাদেরকে হেল্প করবে। সো এটা প্রাইসিং খুবই কম এবং আপনি চাইলে খুব সহজেই ইমেজ টু প্রম্পট এবং মেটাডাটা সহ এই ধরনের সার্ভিস কিন্তু খুব সহজেই জেনারেট করতে পারবেন। যারা স্টক মার্কেটে কাজ করেন তাদের জন্য কিন্তু আমাদের এই মেটাডাটা টুলস 100% উপকারে আসবে। সো আপনি চাইলে এইটার সাবস্ক্রিপশন আমাদের ডেসক্রিপশন বক্স থেকে সহজেই সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেন আপনি চাইলে এই সাবস্ক্রিপশনটি গ্রহণ করতে পারবেন। সো এই মুহূর্তে আমাদের ফাইলটি প্রসেসিংয়ে রয়েছে। সো এটি আপলোড হলে আমরা সিএসভি ফাইলটি আপলোড করে দেব। সো ফাইলটি আপলোড কমপ্লিট হয়ে গেলে দেন আমরা এখান থেকে আপলোড সিএসভি নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দেন আমরা চুজ সিএসভি ফাইলে ক্লিক করে এই ফাইলটিকে জাস্ট শো আপ করাই দিব। দেন দেখতেই পারতেছেন যে অ্যাপ্লাইড সাকসেসফুল। দেন একটা রিফ্রেশ দিলেই আমরা আমাদের ফাইলটি কিন্তু লাল আইকন থেকে কিন্তু সবুজ আইকনে আসবে এবং সাবমিট ওয়ান নামে যে অপশনটি রয়েছে, সো আপনি চাইলে এই ওয়ান অপশনটি কিন্তু চলে আসবে। সো আপনি যদি চান this is a icon দিতে পারেন, icon set দিতে পারেন। দেন হচ্ছে যে সাবমিটে ক্লিক করবেন, ইন রিভিউতে চলে আসবে এবং এটি কিন্তু একটা নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পরে আপনার ফাইলটি কিন্তু অ্যাপ্রুভড হবে। সো এইভাবে কিন্তু চাইলে শুধুমাত্র এই স্টাইল না, আপনি চাইলে যে কোনো স্টাইলে একটি নিজস্ব মন মতো করে টেমপ্লেট তৈরি করতে পারবেন। সো আশা করি এই লাইন আর্ট বা আইকন তৈরিতে আপনাদের এই বিষয়ে কোনো কমেন্ট থাকবে না। সো তারপরে যদি আপনাদের কোনো বিষয় জানার আগ্রহ থাকে বা এখন পর্যন্ত কোথাও বুঝতে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই বিষয়ে ভিডিও বানানোর জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনারা আসলে কোন ধরনের ভিডিও সবথেকে বেশি হেল্পফুল হবে। সো দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আশা করি সবাই সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।